রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ দেখো আমি পাটিসাপটা পাটিসাপটার গুলনি করতে করতেই তোমাদের কাছে চলে এলাম। তো চলো আজ শীতে পাটিসাপটা করি আর খাই। তো দেখো গুলনিটা আমি করছি পাটিসাপটা করার জন্যই। পিঠে এই শীতে পিঠে না হলে ভালো লাগে, প্রায় দিন পিঠে মনে হয় করি, তো হয়ও আমার প্রায় দিন পিঠে হয়। আর পাটিসাপটা খেতে সত্যি কার না ভালো লাগে বলো দেখি? আমি তো খুব ভালোবাসি, তোমার দাদাভাইও খুব ভালোবাসে। তোমাদের দাদাভাই খুব পছন্দ করে পাটিসাপটা, ও তো প্রায় দিন বলে পাটিসাপটা করবে না আজকে। আর পিঠে তো প্রায় দিন আমার হতেই থাকে, কিছু না কিছু করতে থাকি আমি। তো যাই হোক আজ পাটিসাপটা করতে করতে চলে এলাম আমি। তো দেখো অনেক কটাই পাটিসাপটা করব, অল্প করলে হয়। হ্যাঁ বন্ধুরা অল্প করলে হয় না আমার, কেন বেশিই করতে হয়, সবাইকে দেওয়া থাওয়া আছে আর তার মধ্যে নিজেরাও খায়, তাই একটু বেশি করেই করেছি। তো চলো দেখো করছি পাটিসাপটাগুলো কেমন হচ্ছে বলো তোমরা। অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হচ্ছে আমার পাটিসাপটাগুলো। তো গল্প করতে করতে দেখো আমার পাটিসাপটা করা হয়ে গেছে, দেখেছো অনেকগুলো হয়েছে। খুব ভাল লাগছে না? আমার খুব ভাল লাগে দেখতে, বেশি জিনিস আমার খুব পছন্দ কিন্তু। তো দেখো আমার সব কটাই পাটিসাপটা হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এসে পরে বরকে দেখিয়ে দিয়েছি, ও এসেছে দোকান থেকে, তখনই দেখিয়ে দিয়েছি দেখো পাটিসাপটাগুলো হয়ে গেছে। বলছে বাহ খুব সুন্দর হয়েছে। তো খাওয়াও গরম গরম, যাই হোক খাইয়ে দিলাম। আর দেখো বাগান নিয়ে চলে এসেছি, বন্ধুর বাড়িতে এসেছি, এক বন্ধুর বাড়িতে এসেছি। আমরা তিন বান্ধবী একসাথে আড্ডা দেওয়ার জন্যই আজ এসেছি। অনেক দিন ধরে আসবে আসবে করছে, আসা হচ্ছিলো না আমার। তো যাই হোক ওর বাগানটা দেখো, বাই গেটের বাইরে গেটেই যে ঢুকবো তখনই দেখছি বাগানটা বেশ ভালো বানিয়েছে। নিয়ে ওকে জিজ্ঞেস করছি বাগানটা তো বেশ সুন্দর, ফুল গাছগুলো কে লাগিয়েছে? না আমি লাগিয়েছি, রোজ দিন আমি বাড়ি মানে বাইরে বাড়ির বাইরে যাই একটা করে গাছ কিনে নিয়ে আসি, সেই আর কি বলছে। তো দেখো আমরা বসেছি, আড্ডা দিচ্ছি, গল্প করছি, এটা ওটা বলছি, তোমরাও শোনো আমাদের গল্প।
কেন্দুয়া বাজারে সস্তা, কেন্দুয়া
যে কোনো দোকানে বলছে সস্তা, জানো তো।
সাড়ে তিনশো
বাজারে
চলো একদিন যাই,
টাকা,
কুড়ি এক থেকে।
বুঝেছো?
এইভাবে সাড়ে তিনশো টাকা দাম পিলো কাভার আছে জানো।
ইমা তাহলে যাবো একদিন, বুঝেছো?
আমি তো এখন এ দেখো
চলো আজকেও বান্ধবীর বাড়ি এসেছি আমরা, নিয়ে গল্প করছি, গল্প গুজব করার জন্য এসেছি। অনেকদিন পর পর দেখা তো, তাই গল্প আড্ডা দেওয়ার জন্য এসেছি ওরা।
ওকে সেই পরশু দিন দেখা হয়েছিলাম না, এসো
হ্যাঁ, আমাকে কালকে ফোনে বলছে।
ও পাগল করেছে এসো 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 করে। হ্যাঁ চলো।
মুড়ি কিনতে যাচ্ছিলাম তখন ও কোথা থেকে আসছিল, দিয়ে আমি বললাম যে এই এসো একদিন, হ্যাঁ হ্যাঁ যাবো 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 যাবো।
ও
দিয়ে কালকে বললাম, তখন প্রথম বললো যাবো, তারপরে বললো যে না আমার কালকে ই আছে, কি ওর বর
হ্যাঁ,
বর বেরোবো আছে, যাওয়ার ছিল,
বাজে।
কোথায়?
ও যাওয়া হলো না, দীঘা মিটিংয়ে যাওয়ার ছিল বর, দিয়ে যাওয়া হলো না।
ও আচ্ছা,
নিয়ে তখন মানে রেডি আর সব ব্যাগটা রেডি করেছি, সাতটার সময় বেরোনোর কথা, নিয়ে হলো না, কোনো কারণে বেরোতে পারলাম না।
হুম হুম
তুমিও যেতে?
না আমি যেতাম না। নিয়ে ওকে বললাম তাহলে যাচ্ছি না, থাকবে।
না না ওই রকম বেরোবে
হুম
হ্যাঁ, ওরকম হয় না।
তারপরে না ওরকম করে আসাও যায় না।
সেই বন্ধুরা দেখো বান্ধবী পকোড়ি ছাঁকতে বসেছে, এই দেখো পকোড়ি
আর আয়ুষ গেল? হ্যাঁ গো?
এই ঘরের বানানো আর বাইরের খাওয়া।
ভাজছে। এই দেখো, কই গো তাকাও, আবার বলে ব্লগে দেখতে পাই না। দেখো পকোড়ি বানাচ্ছে, গরম গরম আমাদের পকোড়ি খাওয়াবে।
কি পকোড়ি বানাচ্ছ?
বাঁধাকপি।
এসো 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 তুমি এসো।
এসো এসো।
এই
দেখো পকোড়ি
পকোড়ি চলবে আমাদের।
আমি এই সব বিকালে, কোনো হেল্প নাই, বিকালেই রেডি করে রেখেছি।
না হেল্প করবো তো বলো।
না কোনো হেল্প না, বাবা এসেছো গল্প করবো এটাই, আবার কি আড্ডা গল্প, আবার হেল্পের কি আছে?
সেই আড্ডা গল্প করতেই এসেছি।
আমি দোকান থেকে আনা সীমিত, ঘরে
হ্যাঁ
হ্যাঁ সে তো বটে। হ্যাঁ
বানালে অনেক, তাই না বলো?
সেই সীমিত ঠিক কথা বলেছো। আর ঘরের মতো টেস্ট হবে নাকি আবার?
না, ওই জন্য আমি রেডি করেই রেখেছিলাম সব। ওই তো বললাম না তোমার দাদা গেল, তারপরে আমি সব রেডি টেডি করেই রেখে দিয়েছিলাম যে আসবে বসবে ভাই।
কি কি দিয়ে
এই দেখো আমাদের খাবার। বান্ধবী বাড়ি এসেছি, পকোড়ি, পাটিসাপটা, মিষ্টি। এখনো ওর প্লেট আসেনি, ও আর কি খাবে, আমাদের সাথে বসে গল্প কি করে করছে একটার পর একটা।
এই আসছি আসছি, তোমরা তোমরা খাও না, আমি ওই মেয়েটাকে দুটো দিয়ে আসছি।
হুম আচ্ছা বেশ, আসছে, ওর প্লেট নিয়ে আসছে।
খাও খাও, ঠান্ডা হয়ে যাবে।
দেখো বান্ধবী আমাদের জন্য প্লেট সাজিয়েছে, কফি রেখেছে তিনজনের তিন কাপ, আর তিনটে প্লেটও সাজিয়েছে। দুটো প্লেট আমাদেরকে দিয়ে দিয়েছিল আগেই, তারপরে ও নিচেরটা হাতে ধরে আছে। তো যাই হোক বন্ধুরা, একসাথে খাচ্ছি, আড্ডা মারছি আমরা। চলো বন্ধুরা আমরা আসছি, টাটা
বাই,
বাই, টাটা।
টাটা।
আবার আসবে।
হ্যাঁ আবার আসো, সেই প্রায় দিন মারছি।
রোজ আমরা এখন আড্ডা মারছি, ছেলেরা বাইরে, মারা আড্ডা।
এবার আমার বাড়ি বাকি আছে, আমার বাড়ি যাবে।
যাবো যাবো একদিন তোমার বাড়ি যাবো।
হ্যাঁ বেশ, তাহলে হয়ে যাবে।
না সে তো বলছে ছেলেরা বাইরে পড়ছে আর মারা আড্ডা মারছে।
এখন এখন ফ্রি, এখন ফ্রি হয়ে গেছি আমরা, আড্ডা
কি করবো একদিন,
সেটাই তোমার সাথে গল্প
মারা।
বাপরে একদিন
করছে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কি টেনশন গেছে,
হ্যাঁ
বাপরে
গেছে সেই,
বাপ রে বাপ।
টেনশন বলে টেনশন।
এখন খুব ফ্রি হয়ে গেছি। আমাদের বাড়িতে আজ লক্ষ্মী পুজো।
হ্যাঁ, ইয়েটা নাই
বলুন
এখানে যেটা ই করা হয়, এইটা দেন নাকি না?
কি করা হয়? হ্যাঁ ওটাই তো থাকে, ওটাই তো থাকে।
হ্যাঁ, কোনটা? এইটা থাকে না মাঝখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ধান ভর্তি করে দাও ওটা। হ্যাঁ ওটাই বেশ, ধরুন আগে এটা।
হ্যাঁ, ওইটাই তো আমি বলছি। এটা সেই মেলায় গেলে না একটা বেতের পালি পাওয়া যায়, দেখবে পালি জানো, চার মাপ চার মাপ, ওই নিয়ে আসবে একটা, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 দেখেছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ বেশ তাই, হ্যাঁ নিয়ে আসুন।
ওইটাতে ধানটা মাপতে ভালো।
হুম বন্ধুরা দেখো আজ আমাদের বাড়িতে পুজো হচ্ছে। তো পুজো হচ্ছে কড়ি লক্ষ্মী যাকে বলেন, হাঁড়ি লক্ষ্মী, কড়ি লক্ষ্মী, সেই পুজোটাই আমাদের বাড়িতে হচ্ছে। তো আমি কি দেখাচ্ছি জুম করে বুঝতে পেরেছো বন্ধুরা? আমি মা লক্ষ্মীর হাঁড়িতে এক গণেশ বাবাকে পেয়েছি। পুজো করতে করতে আমি তোমাদেরকে মানে কথা বলা যায় না হয়তো, আমি কিন্তু সবার কাছে শেয়ার করতে চাই সব কথা। তো যাই হোক, ধানের ভেতরে একটা পাথর যেটা পেয়েছি সেই পাথরটা মানে ধান যখন তুলি লক্ষ্মী পুজোর সকালবেলায় যখন ধানটা তোলা হয়, সেই ধানটা পরে প্রথম দিন পুজো করা হয়, দ্বিতীয় দিন ধানটা তুলতে হয়, সকাল ভোরবেলায় তুলতে হয়, কিন্তু সূর্য ওঠার আগে তুলতে হয়। সে সেই সময় আমি তুলছিলাম আর কি। ধান তুলেছি, তো ধানের মধ্যে এক পাথর পাওয়া গেছে। সেই পাথরটা ঠাকুরমশাইকে দেখিয়েছিলাম, ঠাকুরমশাই কাকুকে দেখিয়েছিলাম, কাকু বলছেন যে ওটা গণেশ, তো ওটাও পুজো করতে হবে তোমাদেরকে। যখন হাঁড়ির মধ্যে পেয়েছো খুব ভালো, খুব খুব শুভ। তো যাই হোক, ভালো হয়েছে। তোমাদের এক একটা করে ঠাকুর বাড়াতে থাকো, তোমরা ওটা পুজো করবে। তো যাই হোক, ঠাকুরদের কাছে আমি ওই এটা রেখেছি, ওই পাথরটা রেখেছি। সেই কাকুকে দেখিয়ে দিলাম, কাকু ওটা পাথরটা ওখানেই আছে। তো কাকু সিঁদুর দেন আর কি, বলে গণেশ সেই সিঁদুর দেন। তো কাকু পুজো করছে, তো কাকিমা দেখতে পাইনি, কাকিমা বলছে আমাকে একটু দেখিয়ে দাও, সেই কাকিমাকে দেখিয়ে দিচ্ছিলাম।
মাধব।
তো যাই হোক, আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে, তোমরাও দেখো।
ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যই নমো নমঃ। ভো নমো গঙ্গাদি তীর্থে ভো নমো নমঃ। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পকেতু রাজয়তে সম্মুখায় সমন্দায় হুম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াব কিন্নে ফট সাহা। ওং এতগন্ধ পুষ্পং পবিত্রং ফট সাহা। ওং ইদং সুগন্ধিম যুক্তং পুষ্টিবর্ধনায় নিবেদিতং গন্ধপুষ্পং শ্রীচরণাবন্দে মহালক্ষ্মী দেব্যৈ কৃপা বর্ধনায় ইদং পবিত্রং ফট সাহা। ওং পাশাক্ষ মালিকম ভুজ সিন্নি ভিজ্জম মসম্ময়ং পদ্মাসনস্থং ধ্যায়চ্চ সর্বলঙ্কার ভূষিতম রূপবদ্ধ বিভূষিতং ব্যাঘ্রকর্ণাং দক্ষিণে নেতু। ওং এতগন্ধ পুষ্পং নিবেদিতং ওং নমো ধনলক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওং খর্বস্থূলতনুং গজেন্দ্রবদনাং লম্বোদরং সুন্দরম প্রসন্ন মদগন্ধলুব্ধ মধুপ বেলুল গণ্ডস্থূলং দন্তঘাত বিতাড়ি তাড়ি রুধিরা ওই সিন্দুর শোভকরণং বন্দে শৈল সুধাসুতং গণপতিং সিদ্ধিপোদম কামদম ইদম অর্ঘং নিবেদিতং ওং গাং গণপতয়ে নমো নমঃ।
স্নানীয় প্রাণার্থদকং নমঃ সর্বদেবী ভূ নমঃ সর্বদেবী ভূ নমো নমঃ। স্নানীয় প্রাণার্থদকং শঙ্কায় নমঃ। স্নানীয় প্রাণার্থদকং চক্রায় নমঃ সুদর্শনায় নমো নমঃ। স্নানীয় প্রাণার্থদকং গাং গণেশায় নমঃ গুরুদেব্যই নমঃ শিবায় নমঃ জয় দুর্গা ওই নমঃ আদ্যা শক্তি মহামায়া ওই সর্বমঙ্গলা মঙ্গল চণ্ডিকা ওই নমঃ। স্নানীয় প্রাণার্থদং ছিন্নমস্তা ওই নৈরিতা ওই রক্ষা কালিকা ওই ফলারিণী কালিকা ওই নমঃ দক্ষিণেশ্বর মাতা ওই নমঃ ভবতারিণী মাতা ওই নমঃ সিদ্ধেশ্বরী মাতা ওই নমঃ। স্নানীয় প্রাণার্থ প্রাণার্থ পঞ্চামৃতং নিবেদিতং শুদ্ধিকরণার্থায় ওম গাং গণেশায় নমঃ। মহালক্ষ্মী গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী বিশালাক্ষী বৈভবলক্ষ্মী দেব্যই নমো নমঃ। ওম স্নানীয় প্রাণার্থদকং গৃহলক্ষ্মী দেব্যই নমঃ। ওম স্নানীয় প্রাণার্থ গঙ্গদকং গৃহলক্ষ্মী দেব্যই নমঃ। ওম স্নানীয় প্রাণার্থ গঙ্গদকং গোপাল গোকুলানন্দায় নমঃ। স্নানীয় প্রাণার্থ গঙ্গদকং নিবেদিতং বাহনায় পেচকায় নমঃ। স্নানীয় প্রাণার্থদকং শঙ্কায় পেচকায় নমো নমঃ। ওম জলং চ শীতলং শুদ্ধমিদং স্নানার্থ প্রাণার্থ গঙ্গদকং নিবেদিতং সুগন্ধিম যুক্তং পুষ্টিবর্ধনায়। অগুরু সেন নেই না আছে?
ওগুলো
ওম কমলায় নমঃ। ওম লক্ষ্মী দিব্যই নমঃ। ওম গাং গণেশায় নমঃ সুশীন্দ্র ভূষণং সুসজ্জিতং নিবেদিতং ওম গাং গণেশায় নমো নমঃ। ওম এসো সিন্দ্র ভূষণং সুসজ্জিতং ওম লক্ষ্মী দেব্যই ধনলক্ষ্মী দেব্যই নমো নমঃ। ওম এসো সিন্দ্র ভূষণং সুসজ্জিতং।
কাকু গণেশের নিচে আছে দেখুন।
ওম এসো সিন্দ্র ভূষণং সুসজ্জিতং বাহনায় পেচকায় নমো নমঃ।
না না, তার নিচে আছে, হলুদ ফুলটা আছে ওইখানটাতে। হ্যাঁ হ্যাঁ,
এইখানে কই গো?
ওই যে হলুদ রঙের দেখুন।
এসো সিন্দ্র ভূষণ, এটা এসো সিন্দ্র ভূষণং সুসজ্জিতং ওম লক্ষ্মী দেব্যই মহালক্ষ্মী গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী দেব্যই।
হুম,
পেছনে সাপড় নাই না হবে না তো?
আছে আছে, কিছু হবে না। হ্যাঁ, পাটাটা আছে, কিছু হবে না।
ওম এসো সিন্দ্র ভূষণং সুসজ্জিতং পঞ্চদেবতায় নমঃ। ওম কাণ্ডতায় নমো নমঃ। ওম পাশাক্ষমলিকं ভুজ সিন্নিবীজম অসাময় পদ্মাসনস্থং ধ্যায়চ্চ সর্বলঙ্কার ভূষিতাं রূপপদ্ম বিভূষিতাং ব্যঘ্রকর্ণাং দক্ষিণে নেতু।
ওম নমো ভূষণং বিভো নমো নমঃ। ওম নমামি সর্বভূতনং বরদাসি হরিপ্রিয়ে।
মা লক্ষ্মীর বেল, এই বেল পাতা প্রিয়, কিন্তু বেল পাতায় হয় না আমাদের। নারায়ণ পুজোতে হয়, কিন্তু লক্ষ্মী পুজোতে হয় না।
নারায়ণ পুজোতে বিনা বেলপাতায় হয়, কিন্তু লক্ষ্মী পুজোতে চাই, যাই হোক চাই, আমি কি করবে, পাওয়া যায় না তো কি করা যাবে।
হয়, কিন্তু লক্ষ্মী পুজোয় বেলপাতা চাই, কিন্তু হয় না খুব। বলুন।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাদতন নারায়ণায় বিষ্ণবে হরি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং অভ্যন্তরণ সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব নম এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী দেব্যই শ্রীচরণে নমো নমঃ।
নম সদিষ্ণু পরম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাত নারায়ণ বৈষ্ণবে হরি অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবাহ যাশ্বরে পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্ত সূচি নম মাধব মাধবাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব নম এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী দেবৈ শ্রীচরণে
দিয়ে দেন।
ও তো বাঁচতে অসুবিধা হবে।
আবার নিন, হ্যাঁ ঠিক আছে, আবার নিন। ধুয়ে অল্প রোদে দেবেন, হ্যাঁ, যখন আসছে বছর আবার যখন পাতবেন ধুয়ে রোদে দেবেন।
বন্ধুরা, আমি পুজো শেষ হয়ে গেছে, তাড়াহুড়া করে রান্না করছি, অনেক বেলা হয়ে গেছে, বেলা দেড়টে বেজে দেড়টা বেজে গেছে, যার জন্য খুব তাড়া লেগে গেছে আমার। প্রসাদ খেয়েছি, প্রসাদ খেয়ে আগে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাতে সেরকম কিছু করবো না আজকে, আজ আলু মাখা ফ্যান ভাত করব সেটাই ভেবেছি আর কি। তো ফ্যান ভাত শুধু করলে তো আর হবে না, আমি বললেই তো আর হবে না, ফ্যান ভাত আলু মাখা হবে সেটা হয়নি, ভাজাভুজি একটু করতে হবে। বেগুন ভাজলাম, আর দেখো আমার মাথায় সিঁদুরটা হয়ে গেছে, কপালে গোটাই হয়ে গেছে, সেটাও আর আমি মুছার আর সময় পাচ্ছি না।
সিঁদুরের টিপটা দেখ কেমন হয়ে গেছে।
তোমাদের সামনে ক্যামেরা ক্যামেরাতে নিজের মুখটা দেখতে পেলাম, তাই পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, আজ একটু দেরি হয় পুজো করতে, অনেকটা টাইম লাগে। তো আর বাড়িতে একটু কুটুমজনও চলে এসেছিলো, তো লোক বাড়িতে লোকজন এলে তো একটু অসুবিধা হবে, পুজো করতে করতে এসেছিলো, নিমন্ত্রণ করতে এসেছিলেন।
ফ্যান ভাত হবে, বেগুন ভাজা। অনেক বেলা হয়ে গেছে পুজো করে।
তো যাই হোক, হয়ে গেছে, সেটাও হয়ে গেছে, ওই কাজও হয়ে গেছে, পুজো হয়ে গেছে, খুব ভালো হলো আমাদের পুজো। তারপরে আমি রান্না আরম্ভ করলাম, তার মাঝখানে আমি খেয়ে নেবো একবার, কিছু একটা বসিয়ে খেয়ে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো দেখো আজ আলু মাখা ফ্যান ভাত করবো, আর বেগুন ভাজছি, আর ফুলকপি কষা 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 করে দেবো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, আর ফেসবুকের বন্ধুরা ফলো করো, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা বন্ধুরা।